এয়ারপোর্টে না গিয়ে কি কখনো প্লেনে চড়েছেন? আজকে আমি আপনাদের নিয়ে যাব কলকাতার বুকে এমন এক জায়গায় যেখানে প্লেনে চড়ে সোজা পৌঁছে যেতে পারবেন জলের নিচে মাছেদের দেশে। সেখানে দেখতে পাবেন সুন্দরী এক মৎস্যকন্যাও। শুধু তাই নয়, সেখানে থাকছে চড়বার জন্য বিভিন্ন রকমের রাইডস, কেনাকাটার জন্য থাকছে রকমারি সব জিনিসপত্রের স্টল, সাথে থাকছে খাওয়া দাওয়ার এক অনবদ্য সমাহার। যদি আপনিও এই সমস্ত কিছু উপভোগ করতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে নর্থ কলকাতার সিথির মোড়ের শারদীয়া মেলাতে। মেলার শুরুতেই রয়েছে বিশাল বড় একটি এয়ার ইন্ডিয়ার এরোপ্লেন। প্রবেশের জন্য প্রথমেই আপনাকে টিকিট কেটে নিতে হবে, যার মূল্য হলো কুড়ি টাকা করে পার পার্সন। এরপর সিঁড়ি দিয়ে উঠে সোজা চলে যেতে হবে প্লেনের ভেতরে। আমরা সকলেই জানি কিছুদিন আগেই এয়ার ইন্ডিয়ার একটি প্লেনে ঘটে গেছে এক মর্মান্তিক দুর্ঘটনা। সেই কথাকে মাথায় রেখেই এই উপস্থাপনা। আউটসাইডের মতো প্লেনের ইনসাইডটাও ছিল খুবই সুন্দর। এরপর আমরা সিঁড়ি দিয়ে নেমে পৌঁছে গেলাম মেলার ভেতরে। মেলায় প্রবেশ করতেই দেখলাম চারিদিকে সব হরেক রকমের রকমারি জিনিসপত্রের স্টল লেগেছে। শুরুতেই চোখে পড়ল একটি আচার এবং পাঁপড়ের দোকান। এরপর একটু এগিয়ে যেতেই শুরু হয়ে গেল সমস্ত জামা কাপড় শাড়ির দোকান। বাংলাদেশের কয়েকটি শাড়ির দোকানও বসেছিল এখানে। শুধু তাই নয়, এখানে রয়েছে কুর্তি, পাজামা, কার্পেট, ঘরের সমস্ত রকম ডেকোরেটিভ আইটেম, হার, কানের, ব্যাগ, বই, খাতা, ফার্নিচার, বাসনপত্র সমস্ত কিছুর দোকান। এরপর আমরা চলে গেলাম এই মেলার মূল আকর্ষণ A C fish tunnel aquarium show দেখতে। এখানে প্রবেশের জন্য প্রথমেই আপনাকে টিকিট কেটে নিতে হবে, যার মূল্য হলো পার পার্সন একশো টাকা করে। তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদের সকলেরই টিকিট লাগবে। এরপর আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম অ্যাকোরিয়ামের ভেতরে।
ভেতরে ঢুকতেই দেখলাম বিশাল বড় জায়গা জুড়ে রয়েছে এই ফিশ টানেলটি। এই টানেলের মাঝখান দিয়ে রয়েছে যাতায়াতের রাস্তা এবং টানেলের দুধারে রয়েছে বিশাল বড় বড় কাচের দেওয়াল। আর এই কাচের আস্তরণের ওপারে রয়েছে জলের ভেতরে বিভিন্ন রকমের ছোট বড় রং বেরঙের মাছ। লাল, নীল, হলুদ, সবুজ, কমলা, গোলাপি, সাদা, কালো বিভিন্ন রকমের দেশি এবং বিদেশি মাছ দেখতে পাওয়া যাবে এখানে। এই সুন্দর সুন্দর মাছ দেখতে দেখতে আমরা টানেলের ভেতর দিয়ে এগিয়ে চললাম সামনের দিকে। নীল জলের মধ্যে রং বেরঙের মাছেদের খেলা দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম এই জায়গার মূল আকর্ষণ মৎস্যকন্যার কাছে। এই টানেলের একদম শেষের পার্টে রয়েছে এই মৎস্যকন্যাটি। বিশাল বড় এক জলের অ্যাকোরিয়ামের মধ্যে রয়েছে এই সুন্দরী মৎস্যকন্যাটি। ছোটবেলার সেই রূপকথার গল্পের বইতে পড়া মৎস্যকন্যাকে যে নিজে চোখে এত কাছ থেকে দেখতে পারবো সেটা কখনোই ভাবিনি। জলের মধ্যে আপন মনে ভেসে বেড়াচ্ছে মৎস্যকন্যাটি এবং সাথে সকল মানুষদের মনোরঞ্জনের জন্য দেখাচ্ছে বিভিন্ন রকমের খেলা। অসাধারণ সুন্দর এক অভিজ্ঞতা। আপনারাও যদি এখানে আসতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে কলকাতার সিথির মোড়ের শারদীয়া মেলাতে। মেলাটি চলবে ছয় অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। তাহলে বেশি দেরি না করে ঝটপট চলে আসুন এখানে।
এই ফিশ টানেল থেকে বের হতেই চোখে পড়ল বিভিন্ন রকমের খাবার দাবারের স্টল, ফুচকা, ঘুগনি, ভেলপুরি, আইসক্রিম, আরও কত কি। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম রাইডসের জায়গায়। এখানে ছিল ছোট এবং বড়দের জন্য অনেক রকমের রাইডস। এই সব দেখতে দেখতেই আমরা মেলার সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম এমন একটি স্টলে যেখানে দোকান শুদ্ধ সমস্ত জিনিসের মূল্য ছিল মাত্র দশ টাকা। মানে এই স্টলে সমস্ত জিনিস ছিল মাত্র দশ টাকা করে। এরপর আমরা চলে এলাম আরেকটি দোকানে, তবে এখানে কিন্তু দশ টাকা নয়, এখানে ছিল সমস্ত জিনিসের দাম মাত্র কুড়ি টাকা করে। এরপর আমরা জিনিসপত্র দেখতে দেখতে ধীরে ধীরে এগিয়ে চললাম মেলার বাইরের দিকে। তোমরাও যদি এই সুন্দর মেলাটি ঘুরে দেখতে চাও তাহলে বেশি দেরি না করে ঝটপট চলে আসো এখানে। তাহলে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সাথে থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।